আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি লাল শাক ভাজি করব একদম সিম্পলভাবে। আমি একটা কড়াই বসাইয়ে তার উপরে লাল শাক দিয়ে দিছি। তার ভিতর লাল শাকটা আমি প্রথমে ভাপিয়ে নিব। লাল শাকটা সুন্দর করে ভাপিয়ে নিব। যে দেখেন প্রায় ভাপানো হয়ে যাচ্ছে। এই আমার ভাপানো শেষ। আমি এখন আমি এখন নামিয়ে নিব। ভাপানো লাল শাকটা নামিয়ে নিব। এই যে এখন কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু বেশি করে দিব, কারণ ভাজিতে আবার কাঁচামরিচটা আমার ভালো লাগে খেতে। একটু ঝাল ঝাল না হলে শাক ভাজি ভালো লাগে না, তাই আমি কাঁচামরিচের পরিমাণ সবসময় যে কোনো শাক ভাজিতেই বেশি দিয়ে থাকি। পেঁয়াজ আর মরিচটা একটু সামান্য লাল করে নিব। এই যে দেখেন সামান্য লাল করে নিব। এখন আমি শাক দিয়ে দিব এর ভিতরে। আমার হয়ে গেছে পেঁয়াজের কাঁচামরিচটা ভাজা। এখন শাক দিয়ে দিব। শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব সুন্দর করে। আর আমি কিন্তু একটু তেলটাও বেশি দিচ্ছি, ভাজিতে আবার তেল না দিলে ভালো লাগে না। সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে রান্না রান্না করে নিব। আমার শেষ শাক ভাজাটা প্রায় শেষের পর্যায়ে। এখন আমি শাক ভাজিটা নামিয়ে ফেলবো। আর একটু নাড়াচাড়া করে ভাজিটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ভাজি, শাক ভাজি আমার হয়ে গেছে। আমি কিন্তু এখানে রসুনটা ইউজ করি, ভাজিটা রসুন ছাড়া করছি। খেতে তারপরও দারুণ হয়েছে। এই যে দেখেন কি সুন্দর লুক আসছে, খেতেও ভীষণ মজা মজা হয়েছে। আপনারা আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এখনও যদি কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।